এলাকায় মহড়া দিয়ে বেড়াচ্ছে। তারা প্রত্যেকে মামলার আসামি, তারা প্রত্যেকে তাদের জায়গায় আছে, তাদের কোনো ভয় নাই। তারা একবার আমিনুল ভাইয়ের বাসায় যাচ্ছেন, তারা তাদের জায়গা মতো ঘুরে বেড়াচ্ছেন, তারা মানুষকে বলে বেড়াচ্ছেন যে আমরা চিহ্নিত যে কয়জন আছি তারা বাদে আমাদের ছেলেপেলে যারা আছে তাদের কাউকে ওরা শান্তিতে থাকতে দিবে না, তাদের সবাইকে চিহ্নিত করে তাদেরকে ঘায়েল করা হবে। আজকে আমাদের এরকম অসহায় অবস্থার জন্য আমরা কার কাছে অভিযোগ করব, আমরা কাকে দায়ী করব? আজকে এই আন্দোলনের পরবর্তী সময় আজকে 8 মাস যেতে না যেতে আমরা প্রত্যেকে আন্দোলনে আমরা একসাথে সহযোদ্ধা ছিলাম এবং তারা আজকে আমাদেরকে এই আগে থেকে আক্রমণ করা এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ছিল। তারা যখনই জানতে পেরেছে যে এরকম কোনো একটা আসামিকে ধরা হয়েছে, পুলিশে সোপর্দ করা হবে, তারা এসেই প্রথমে আমার খোঁজ করা শুরু করে। আমি মোটরসাইকেল থেকে নামার ঠিক 30 সেকেন্ডের মধ্যে তারা কোনো রকম কোনো কথাবার্তা ছাড়া তারা আমার উপরে এলোপাতাড়ি আক্রমণ শুরু করে। তাদের একমাত্র তাদের আক্রমণ করার কারণ, তারা এলাকায় যেসব চাঁদাবাজি করে, তারা যেসব বাজার দখল করেছে, সেসব বিষয়ের আমলনামা আমার কাছে আছে এবং আমি এইসব বিষয় নিয়ে আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আমি উপর মহলে আমি এই জিনিসগুলো জানাই যে আমার এলাকায় এরকম ধরনের অনিয়ম হচ্ছে, সেসব কারণে তারা আমার উপরে আগে থেকেই তারা ক্ষিপ্ত ছিল। এবং পরবর্তী সময়ে যখন থানায় আক্রমণ করে, থানায় যে শীর্ষ সন্ত্রাসী যে রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এসআই টুটুলের, সম্পূর্ণ এসআই টুটুলের মদদে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই আক্রমণে 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মামুন, রূপনগর থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক কাউসার মল্লিক, রূপনগর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইম হোসেন এবং তাদের সকল গুন্ডা বাহিনী পানিমনির, কামাল, কাল্লু, এরা সুজন, এরা প্রত্যেকে আমাদেরকে আক্রমণ করে। এবং দুঃখজনক বিষয়, আজকে যখন আমি এখানে আসছিলাম আমি নিজের চোখে দেখি যে তারা মোটরসাইকেল যোগে আসার পরে আমি মোটরসাইকেল থামানোর সাথে সাথে আমি শুনতে পাই আশপাশ থেকে তারা বলছেন যে এই যে এটাই মাহিন, এটাই মাহিন, আমিনুল ভাই বলছে তাকে মেরে দিতে, আর যা হবার আমিনুল ভাই দেখবে। এই কথা বলে তারা 50 থেকে 60 জন মানুষ অতর্কিত রামদা, ভোতা দা, স্টাম্প, হকি স্টিক এবং লাঠি দিয়ে আমাকে এলোপাতাড়ি আঘাত করে। আমাকে তারা এলোপাতাড়ি আঘাত করে রাস্তায় ফেলে যখন তারা চলে যায়, তার ঘটনার 5 থেকে 10 মিনিটের মধ্যে সেনাবাহিনী সেখানে উপস্থিত হয় এবং তারা সবাই সেই জায়গা ত্যাগ করে। পরবর্তীতে আমি যখন প্রাথমিক চিকিৎসা শেষ করে থানায় যাই অভিযোগ দায়ের করার জন্য, সেখানে থানায় তারা 1 থেকে 150 জন মানুষ নিয়ে তারা থানায় আক্রমণ করে, যা কিনা থানার সিসিটিভি ফুটেজে সব কিছুই দৃশ্যমান। তারা সেখানে আবার আক্রমণ করে আমাদের থানার সামনের চাকু দিয়ে আমাদের একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব সাখাওয়াত হোসেন সজীবকে তারা পেটে আঘাত করে এবং আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের সহমুখপাত্র ফারদিনকে চোখে এবং মাথায় আঘাত করে এবং তার চশমা ছিনিয়ে নেয়। 2 এপ্রিল 2025 সন্ধ্যা 8টার সময় আমাদের রূপনগর থানাধীন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাবৃন্দরা আছেন তাদের মাধ্যমে আমি খবর পাই যে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা ছাত্রলীগের একজন নেতাকে তারা ধরেছেন, জিজ্ঞাসাবাদ করে তারা প্রাথমিক সত্যতা পেয়েছেন। সত্যতা পেয়ে রূপনগর থানা পুলিশ কর্তৃপক্ষকে অবহিত করা হয় এবং আমাকে দ্রুত ঘটনাস্থলে যাওয়ার জন্য বলা হয়। আমি সেই ঘটনাস্থলে যাই এবং আমাদের রূপনগর থানার যে ওসি আছেন আমি তাকে আগে ফোন করে আমি সেখানে যাই। সেখানে আমি যেতে যেতেই তারা ইতিমধ্যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা ছেলেরা ছিল তাদের সাথে একটা হাতাহাতির অবস্থা সৃষ্টি হয় এবং আমি সেখানে যাওয়ার পরে জানতে পারি তারা পূর্বে থেকেই খুঁজছিল যে মাহিনকে, এখানে মাহিনকে, এবং আমি মোটর এবং তার পরবর্তী সময়ে যখন আবার সেনাবাহিনী এসে যখন তাদের ছত্রভঙ্গ করে দেয়, আমাদের মিরপুরের সকল থানার এনসিপি সদস্যবৃন্দ যখন এসে আমাদের অবস্থা জানতে এখানে আমাদের সাথে দেখা করার জন্য আসতে থাকে, আবাসিক মোড়ে তাদেরকে আবার আক্রমণ করা হয়, তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং তাদের দুজনকে উঠিয়ে নিয়ে গিয়ে তাদেরকে মধ্যরাতে একজনকে মিরপুর 1 নম্বরে আরেকজনকে মিরপুর 7 নম্বরে তারা ফেলে যায়। প্রত্যেকটা আসামি ঘুরে বেড়াচ্ছেন, তাদের কোনো মনের মধ্যে কোনো ভয় ডর নাই। মামলা দায়ের করা হয়েছে কালকে, এসি মহোদয়, ডিসি মহোদয় প্রত্যেকে থানায় উপস্থিত ছিলেন, তারা কেউ কোনো আসামি গ্রেফতার করতে পারেননি। আসামিরা কেউ পলাতক নয়, সবাই সবার মতো ঘুরে বেড়াচ্ছেন। কালকে বিনা কারণে বিনা দোষে আমি একটা জায়গায় উপস্থিত হওয়া মাত্র তারা আমার উপরে অতর্কিত হামলা করে। শুধুমাত্র তারা জানে যে তাদের তো এখন তাদের এই অপকর্ম নিয়ে তো কারো কথা বলার কোনো সাহস নেই, একমাত্র আমি একটা ব্যক্তি যে কথা বলতাম, আমার কাছে তাদের সব ছিল। সে কারণে আজকে আমি হামলার শিকার হলাম এবং পরবর্তীতে তারা আমাকে আরও বড় ক্ষতি করার পরিকল্পনা করছে। আমি বর্তমানে লাইফ রিস্কে আছি, আমি আমার জীবন নিয়ে শঙ্কায় আছি এবং তার পাশাপাশি আমাদের অঞ্চলের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, এনসিপির প্রত্যেকে লাইফ রিস্কের মধ্যে আছে। তারা সবাইকে ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছেন যে তারা এটা শেষ দেখে ছাড়বেন, তারা আমাদের সবাইকে চিহ্নিত করে একজন একজন করে আমাদের সবাইকে তারা আক্রমণ করবে।